Good evening, My Choice Health and Wellbeing সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা দুজনে এসে উপস্থিত হয়েছি, আমি এবং আমার ছেলে, আপনাদের সামনে একটা ম্যাজিক দেখাবো বলে। আমি শুধু এর বাবাই নই, আমি এর শিক্ষকও। তাই এ এখন হচ্ছে আমার একজন ছাত্র এবং আমি হচ্ছি তার টিচার। তো ছাত্র শিক্ষক মিলে আপনাদের একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা কি? ম্যাজিকটা কিছুই নয়, জীবনে সাফল্য লাভের ম্যাজিক, অর্থাৎ জীবন সাফল্যের ম্যাজিক। কিভাবে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন, যদি এই ম্যাজিকটা আপনার জীবনে প্রয়োগ করেন তাহলে আপনিও এই ফলটা পেতে পারেন। দেখুন ম্যাজিকটা কি, ছোট্ট একটা ম্যাজিক দেখাচ্ছে। আগে প্রথমে একটা পর্দা নিয়ে নিয়েছি। ম্যাজিশিয়ানটা কি করে বলুন তো, যখনই কাউকে ঢাকা দিল, ঢাকা দেওয়ার পর যখন তাকে বের করে অন্য একটা জিনিস পায়, তাহলে একেও ঢাকা দিই, ঢাকা দিয়ে দিলাম, গিলি গিলি করার পর গিলি গিলি করার পরে কি হলো দেখুন, ছাগল একটা বেরোলো না। এরপর দেখুন আবার একবার ঢাকা দিই। এরপর কি আপনি কি চাইছেন? মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দেখি কি বেরোয়। হায়, একটা গরু বেরিয়ে গেল, দেখতে পেয়েছেন? আবার একটু দেখাই, দাঁড়ান। এরপর কি চাইছেন আপনি? আপনি যা চাইবেন তাই পাবেন, দেখবেন। হায়, এটা একটা গাধা। এরপর শেষবার দেখুন, সুমন্তর আছে তো, যে ছিল সেই কিন্তু আছে। অর্থাৎ এই যে গরু, গাধা, ছাগল যাই বললাম না আমি কেন, এগুলো কারা বলে বলুন তো? আমরাই বলি। সেই কারণে আমরা যারা অভিভাবক আছি তারা বলি, যারা স্কুল কলেজে পড়াচ্ছি আমরা অনেক সময় আমাদের বাচ্চাকে এরকম গরু, ছাগল, গাধা বলে থাকি। আমরা যেটাই বলি সেটাই কিন্তু হয়। তা আসুন আজ একটু চেষ্টা করি আমরা কিভাবে এই বলাটাকে একটু চেঞ্জ করে মানুষকে উৎসাহিত করে আবার তাকে মানুষ করতে পারি। দেখুন, আমি এখানে দুটো জিনিস নিয়েছি। এটা হচ্ছে পজিটিভ। আমরা প্রতিদিন যা কথা বলি এই স্বচ্ছ জলটাকে পজিটিভ মাইন্ড হিসেবে ধরলাম, কারণ একটা মানুষকে সুন্দর হতে গেলে দুটো জিনিস প্রয়োজন। একটা হচ্ছে দেহগতভাবে তাকে সুস্থ থাকার প্রয়োজন, আরেকটা হচ্ছে মানসিকভাবে সুস্থ থাকা প্রয়োজন। তাহলে দেহ এবং মন যদি সুস্থ থাকে, যদি ভালো থাকে, তাহলে সেই মানুষটাকে আমরা সুস্থ মানুষ বলতে পারি। আসুন আমরা কিভাবে মনকে সুস্থ করতে পারি সেটা আগে দেখি নিই।
তা মন, আর এটাকে আমি একটা লিকুইড নিয়েছি, এটা হচ্ছে নেগেটিভ লিকুইড। তাহলে এটা হচ্ছে পজিটিভ, বাঁ হাতে যেটা আছে সেটা হচ্ছে নেগেটিভ। আর প্রয়োগ করছি কোথায়? এইখানে হচ্ছে আমাদের যে জলটা, সেটা হচ্ছে ধরুন এটা হচ্ছে আমাদের শরীর। এই শরীরের মধ্যে কি হচ্ছে, ধরুন এটা একটা শিশু, ধরে নিলাম এটা একটা শিশু বা মন হলো। তাহলে মানুষের মনটাকে আমরা কিভাবে করি দেখুন, যখন একটা শিশু জন্মালো, জন্মানোর পর তার যে শরীর বা মনটা থাকে এখন স্বচ্ছ, একেবারে জলের মতো, কোনো কিছু আছে কি? কিচ্ছু নেই। দেখুন পুরো স্বচ্ছ জলের মতো হচ্ছে তার মনটা। এই স্বচ্ছ জলের মতো মনের সঙ্গে আমরা কি করি বলুন তো? প্রতিনিয়ত আমাদের মন থেকে, বা আমরা যারা অভিভাবক আছি, যারা বাচ্চাদেরকে নানা রকম ভাবে কথা বলি, তখন তারা যা কিছু করতে যায় সবেতে তাদেরকে একটু নেগেটিভ খাওয়াই আমরা, নেগেটিভ দিই। ছোট্ট একটা শিশু সবে হাঁটতে শিখছে, আমরা তখন তাকে কি বলি? এই যাস না পড়ে যাবি, একটা নেগেটিভ দিল। বাড়ির লোক, মা বাবা তাকে নেগেটিভ দিল। সে সাদা মনে চেষ্টা করছিল কি করবে না, সে সাদা মনে চেষ্টা করছিল যে আরো হাঁটতে শিখবে। বাড়ির লোক তাকে প্রথম নেগেটিভ দিল, তুই পারবি না, পড়ে যাবি। ছেলে মেয়েগুলো যখন আরো বড় হয়, তখন তারা নতুন যদি কোনো কিছু করতে চায়, তখন আমরা তাদেরকে বারবার না বলি, তোর দ্বারা হবে না, ছেঁড়া কাঁথায় শুয়ে তুই লাখ টাকার স্বপ্ন দেখছিস, আয়নায় কখনো তুই তোর নিজের মুখ দেখেছিস? এইরকম নানান কথা বলে আমরা কি করি, তাদের মনটাকে নেগেটিভ তৈরি করে দিই। বাচ্চাটা একটা সময় ভাবতে থাকে যে সত্যি সে কিছু পারবে না, কারণ তার যে সাদা মনটা ছিল, সে সাদা মনটা কি হয়েছে বলুন তো, এই রকম কালার হয়ে গেছে, পুরো সাদা মনটা তার নেগেটিভে ভরে গেছে। তাই নেগেটিভে যা মনটা ভরে গেল, সে কি করে সে মনটাকে আর সাদা করবে, তাই না? আমরা ভাবছি যে আমাদের বাচ্চাগুলো কেন আমাদের মনের মতো করে হচ্ছে না, বা আপনি যারা এখন আমরা কোনো নতুন কাজ করতে চাইছি, ধরুন আপনি একটা বিজনেস করবেন, আপনি কারো কাছে উপদেশ নিতে গেলে, পরামর্শ নিতে গেলে, তখন সে করে, ও তোর দ্বারা হবে না, বাড়ির লোক বলে, আত্মীয় স্বজন বলে, বন্ধু বান্ধব বলে, আবার কেউ কেউ বলে ওসব আমাদের জন্য নয়। এই নানান নেগেটিভ খাওয়ার জন্য আপনার ভিতরে যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নটা আস্তে আস্তে কালো হয়ে যায়। তাহলে জীবনের সফলতা পাওয়ার মূল জিনিসটা কি? সবসময় নিজেকে পজিটিভ রাখা। তাহলে এত কাল ধরে আমরা যে নেগেটিভ পেয়ে পেয়ে এসেছি, সেটাকে কিভাবে পজিটিভ করব? তারও উপায় আছে। কি বলুন তো?
এটাকে আমি বলেছিলাম পজিটিভ। আপনার পুরো মন এখন নেগেটিভে ভর্তি আছে, নেতিবাচক মনে ভর্তি হয়ে গেছে, তাহলে আপনি কি ইতিবাচক হবেন না? আমরা তো সেই রামায়ণের বাল্মীকির কাহিনীটা পড়েছি, যে ছিল দস্যু রত্নাকর। তাহলে যে এত পাপ করেছে যে নরকেও যার ঠাঁই হবে না, তাহলে সে কি করে ঋষি বাল্মীকি হয়ে গেল? কারণ সে বহু বছর ধরে কি করলো, পজিটিভ মাইন্ডটা নিয়ে এলো। রাম রাম জপ করে সে কি করলো, পজিটিভ। রাম নামটা কি? অর্থাৎ এতকাল সে খুন, জখম, চুরি, ছিনতাই এর মধ্যেই ছিল, নেগেটিভের মধ্যে ছিল। পরে যখন এসে সে উপদেশ পেল নিজেকে শুধরাবার, তখন সে নিজেকে ইতিবাচক মনের সঙ্গী করলো। অর্থাৎ যখনই বলছে, আমরা যখন তাকে বললাম তুই পারবি না, একটা নেগেটিভ পাওয়ার পর তার মনটা কালো হয়ে গেল। এরপর তাকে যদি আপনি সেই বাচ্চাটিকে বলেন হ্যাঁ তোর দ্বারাই হবে, বললেন তোর দ্বারাই হবে, তুই পারবি, এছাড়া কেউ পারবে না। অর্থাৎ যত রকমের ইতিবাচক দিকগুলো আছে সবগুলো যে তাকে বলতে থাকেন, একটা সময় দেখবেন তার ভিতরে যে নেগেটিভ মনটা ছিল সেই নেগেটিভ মনটা আস্তে আস্তে দূর হয়ে গিয়ে আবার স্বচ্ছ মন হয়ে পজিটিভ হয়ে যাবে। যত আছে সব নেগেটিভটা দূর হয়ে গিয়ে সে পজিটিভ হয়ে যাবে। একজন পাপী ও পুণ্যাত্মা হয়ে উঠতে পারে যদি পরবর্তী জীবনে সে বারবার পুণ্য অর্জনের বা সুকাজের মধ্য দিয়ে থাকে, তাহলে একটা সময় তার পাপও ধুয়ে যায়, যেমন করে বাল্মীকি ধুয়ে গেছিল। এরপর তাকিয়ে দেখুন তো, এর মনের ভিতরটা যেমন স্বচ্ছ ছিল তেমন স্বচ্ছ আছে কিনা। এটা গেল আপনার মনকে সুস্থ করার। মনের সাথে সাথে আমাদের দেহকেও সুস্থ করতে হবে। কেন বলছি বলুন তো? কারণ প্রতিনিয়ত আমরা যে পরিবেশের মধ্যে আছি সেই পরিবেশে নানান রকমের দূষণ আমাদেরকে প্রতিনিয়ত গ্রাস করে। ফ্রি রেডিক্যালস, আপনি বাতাসে যখনই বের হচ্ছেন, বাইরে বের হচ্ছেন বা ঘরেতেও থাকছেন, নানা রকম ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো সব কি করে আমাদেরকে গ্রাস করে। আমরা যখন প্রথম দিকে থাকি তখন এরকম আমাদের শরীরটা এরকম সুস্থই থাকে, এরকম জলের মতোই চকচকে হয়ে থাকে। কিন্তু যত আমরা পরিবেশের সঙ্গে থাকি, যত দিন যায় তত কি হচ্ছে, আমাদের নানান রকমের রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে। ঠিক এইরকম ভাবে যেমন করে আমি এটাকে পৌঁছাচ্ছি দেখুন, তাহলে একটা একটা করে গেল কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, সিগারেটের ধোঁয়া, এই রান্নাঘরের ধোঁয়া, এছাড়া আছে বিভিন্ন রকমের পচা দুর্গন্ধ থেকে আরম্ভ করে নানা রকমের যে জীবাণু আছে সেই জীবাণুগুলো, ব্যাকটেরিয়াগুলো, ভাইরাসগুলো, ফ্রি রেডিকেলসগুলো আমাদের শরীরে প্রতিনিয়ত ঢুকছে। শরীরে কোষগুলোকে এরকম কালো বা বিষাক্ত করে তুলছে।
যদি শরীরে কোষগুলো এরকম কালো বিষাক্ত হয়ে যায়, যার ফলে কি হচ্ছে, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা কমে যাবে। আর এই ইমিউনিটি পাওয়ারটা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, শরীর নানান রোগে আক্রান্ত হবে। এই ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ানোর জন্য এবং শরীরকে নিরোগ রাখার জন্য, সুস্থ রাখার জন্য যা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের সুষম খাদ্য, বিশেষ করে ভিটামিন এবং মিনারেলস। এইগুলো যদি আমরা ঠিক মতো খেতে পাই তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের অনেকটাই বেড়ে যায়। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আমাদের শরীরকে গঠন করে, ওইগুলো যদি পর্যাপ্ত পরিমাণে আমরা খেয়ে থাকি তাহলে কি হবে, আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা বুস্ট হবে। তাহলে রোগের সঙ্গে যদি ধরুন ভিটামিনের যদি অভাব হয়, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, এছাড়া ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়, গয়টার হয়, স্কার্ভি হয়। তাহলে আমাদের যে ভিটামিন এবং মিনারেলসগুলো আছে, সে ভিটামিন এবং মিনারেলসের ফলে নানান রকমের অভাবজনিতভাবে নানান রোগ হয়। তার অভাবটা কে পূরণ করে? অভাবটা পূরণ করে আমাদের খাদ্য। তাই আমাদের শরীরে আমি শুধু একটা কথাই বলি যে আমাদের শরীরে পার ডে ভিটামিন আর মিনারেলসের অভাব পূরণ করতে পারে সেরকম খেতে হলে কি করতে হবে, সবুজ শাকসবজি আর ফলমূল। বিশেষ করে 7 রকমের 7 রঙের ফল যদি আপনি প্রত্যেক দিন 5 প্লেট করে খেতে পারেন, তাহলে আপনার শরীরে ভিটামিনের যে অভাবটা আছে সেই অভাবটা পূর্ণ হতে পারে। কিন্তু আমরা তো সেটা খেতে পারি না, সব জিনিসগুলো আমরা পেতেও পারবো না। যদি বা পেলাম, যা দাম হবে অর্গানিক ফার্মে সেগুলো আমরা কিনতে পারবো না। তাহলে আমাদের মতো সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের উপায় কি, তারা কিভাবে বাঁচবে, তাদের জন্য বলছি। তাহলে এটা হচ্ছে আমার শরীরের ভিতরে এরকম ভাবে ফ্রি রেডিকেলস গুলো জমা হয়ে আমার শরীরের কোষগুলোকে বিষাক্ত করে তুলেছে। তার থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? যদি আপনি পার ডে একটা করে ভিটামিন সি খেতে পারেন, তাহলে আপনার এই যে ইমিউনিটি পাওয়ারটা আছে সেই ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করবে। আমরা পরিবেশের নানান যে দূষণের সম্মুখীন হচ্ছি, যেগুলো প্রতিনিয়ত আমাদের নাসারন্ধ্রের মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করছে, আমাদের লাংসকে এইভাবে কালো করে দিচ্ছে, তার থেকে আমরা মুক্তি পারি। সেটা কি? সেটা কি আপনাকে অবশ্যই সিনথেটিক ভিটামিন নয়, অর্গ্যানিক যে ভিটামিন আছে সে অর্গ্যানিক ভিটামিন খেতে পারেন। এর একটা ভালো প্রোডাক্ট হচ্ছে নিউট্রিলাইটের ভিটামিন সি চেরি প্লাস। যদি এটা আপনি পার ডে একটা করে ব্যবহার করেন, এটার মধ্যে একটা ট্যাবলেটের মধ্যে আছে 400 mg vitamin C. প্রতিনিয়ত সিজন চেঞ্জের সময় আমাদের যে শরীর অসুস্থ হয়, যদি একটা করে ভিটামিন সি আপনি পার ডে খেয়ে রাখেন, তাহলে আপনি সিজন চেঞ্জের যে অসুখ তার থেকে আপনি মুক্তি পাবেন, আপনার ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করবে। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়, সেই স্কার্বি রোগ থেকে মুক্তি পাবেন। আমাদের ভিটামিন সি এর অভাবে ত্বকের রোগ হয়, সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। কিভাবে এই ভিটামিন সি কাজ করে দেখুন, একটা <clears throat> এটা ধরো, ওই হাজার, হ্যাঁ। এই ভিটামিন সি এর একটু মাত্র কণা আমি এখানে শুধুমাত্র গুঁড়োটা দিলাম। ঠিক এটা একটা ম্যাজিকের মতোই কাজ করে, যেমন করে আমরা আমাদের মনকে আমরা কি করলাম, ইতিবাচক নেতিবাচক থেকে ইতিবাচক করলাম। ঠিক অনুরূপভাবে যে পরিবেশের মধ্যে থেকে থেকে আমাদের যত রকমের নেগেটিভ আছে, যত রকম ফ্রি রেডিকেলস আছে, সে ফ্রি রেডিকেলসগুলো কি হচ্ছে, আমাদের শরীরে ঢুকে আমাদের কোষ কলাগুলোকে প্রতিনিয়ত দূষিত করছে। সেই দূষণটাকে মুক্ত করতে পারবে একটা মাত্র ভিটামিন সি। এই একটা মাত্র ভিটামিন সি খুব বেশি দাম নয়। যদি এই একটা ভিটামিন সি এর যা গুণ, 400 mg vitamin C যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে 10টা কমলা লেবু, 12টা পাতি লেবু, এইগুলো সারাদিনে যদি খান, তাহলে কিন্তু আপনার কি হবে না, এই ভিটামিন সি এর অভাবটা পূর্ণ হবে। কিন্তু 10টা কমলা লেবুর দাম 15 টাকা করে পিস হলে 150 টাকা। পাতি লেবু এখন 10 টাকায় দুটো পাওয়া যাচ্ছে। তাহলে যদি আপনাকে 12টা পাতি লেবু খেতে হয় তাহলে আবার 60 টাকা। তাহলে হিসেব করে দেখলে একটা সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব নয়। কিন্তু এই ভিটামিন সি যখনই আমাদের রক্তের মধ্যে লাগবে না, যখনই রক্তের মধ্যে গেল সে কাজটা শুরু করে দিল এবং আস্তে আস্তে আমাদের কোষ কলাগুলোকে দেখুন কি করছে, পরিষ্কার স্বচ্ছ করে দিল। যেমনটা আগে আমাদের কোষ কলাগুলো দূষণ মুক্ত ছিল, ঠিক তেমনটাই হয়ে গেল। হয়েছে, দেখতে পেয়েছো তুমি? দেখুন, এরপর কেউ হয়তো কোনো একটা ব্যক্তি ভিটামিন সি খেয়ে বাড়ি থেকে বের হলো, তারপর হঠাৎ করে যাচ্ছে, সামনে একটা লরি পেরোলো এবং এক ঝাঁক ধুলো তার নাকে দিয়ে দিল। তাহলে যত কার্বনটা ঢুকলো, এই কার্বন থেকে সে মুক্তি পাবে। যারা স্মোকিং করে তারা যে প্রতিনিয়ত স্মোকে ধোঁয়া ধুলো ঢুকছে, যদি একটা করে ভিটামিন সি খেয়ে রাখে তার থেকে অনেকটা সে রেহাই পাবে, দূষণ থেকে অনেকটা মুক্ত হবে। দেখুন, একটা ভিটামিন সি 8 ঘন্টা পর্যন্ত কাজ করে, এ আবার সেটাকে কি করলো না, ক্লিয়ার করে দিল। ফ্রেন্ডস, এই ছিল আজকের ম্যাজিক। এটা হচ্ছে নেগেটিভ এবং পজিটিভ। প্রতিনিয়ত আপনারা যদি মনকে পজিটিভের মধ্যে রাখেন, বাচ্চাকে যদি প্রতিনিয়ত উৎসাহিত করেন, জানি তার মধ্যে হয়তো হওয়ার সম্ভাবনা নেই, তবু তাকে যদি উৎসাহিত করেন, তোর দ্বারাই হবে, তুই পারবি, এই না শব্দটাকে না বলে হ্যাঁ বাচ্চা শব্দগুলোকে যদি আমরা বাচ্চাগুলোকে বা আমাদের প্রতিবেশীকে, আমাদের বন্ধু বান্ধবকে যদি বলতে পারি, তাহলে দেখবেন একদিন তারাও জীবনে সফলতা আসবে। সকলে ভালো থাকুন। ম্যাজিকটা ভালো লাগলে আপনারা নিজের বাড়িতে বসে একটা হাততালি দেবেন, আর যদি ভালো না লাগে মনে মনে হয় গালাগাল দেবেন, আমাকে বা নাই বা জানালেন। সকলে শুভকামনা করি। Thank you everybody.